বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম জালু। আমি কবিতাটি লিখেছিলাম 1/5/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। জালু জালে মাছ ধরে, কত জলে জলাধারে, কত যে হাওড় বাওড়ে, খাল বিল নালা পুকুরে, জলাশয় নদ নদীতে, কত দিঘি সরোবরেতে, বনে পাহাড়ের ঝর্ণাতে, সাগর মহাসাগরেতে, কত জালুর প্রাণ যায় বজ্রপাতে সর্পে খায়, কখনো বা বাঘে খায়, কখনো নৌকাডুবি হয়। ঝড় বৃষ্টি জলোচ্ছ্বাস জালুর নিত্য প্রয়াস, কখনো দিনের পর দিন জাল ওঠে মাছবিহীন। দুর্যোগ জল হাওয়াতে প্রাণ যায় নৌকাডুবিতে, কখনো বা জাল হারায় জলস্রোত গভীরতায়। প্রতিনিয়ত যুদ্ধ করে প্রকৃতির গতি ধরে, জালুগণ নিরুপায়, তাই মাছ ধরে খায়। জালু নির্লজ্জের মতো মাছ ধরে ঠিক মতো, বংশ পরম্পরায় ওরা মাছ ধরে যায়। আমার কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।